গল্পের শুরুতেই আমরা এক জঙ্গলি মহিলাকে দেখি। সে পুরোপুরি অসভ্য, নোংরা কাপড়ে ঢাকা, পশুর মতো আচরণ করে আর সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই জঙ্গলি মহিলা এক ক্যানিবেল গোষ্ঠী শেষ জীবিত মানুষ। সে তার সন্তানকে নিয়ে একটা গুহায় থাকে আর তাদের সাথে একটি নেকড়ে সঙ্গী থাকে যে তাদের পরিবারের অংশ হয়ে গেছে। এরপর আমরা এক আমেরিকান পরিবারকে দেখতে পাই যারা গ্রামের এক এলাকায় থাকে। তাদের বাড়ি শহর থেকে কিছুটা দূরে জঙ্গলের কাছে। পরিবারটিতে আছে ক্রিস, যে একজন আইনজীবী। সে তার স্ত্রী আর তিন সন্তান নিয়ে থাকে, এক বড় মেয়ে, এক ছোট মেয়ে আর একটা ছেলে। এই পরিবারটা বাইরে থেকে শান্ত দেখালেও আসলে তারা গভীর এক শূন্যতায় ডুবে আছে। ক্রিস বাইরে থেকে ভালো আর ভদ্র মনে হলেও আসলে সে ভয়ানক নিষ্ঠুর, নারীদের তুচ্ছ জ্ঞান করে আর মানসিকভাবে সুস্থ নয়। একদিন ক্রিস বন্দুক নিয়ে একা শিকারে বের হয় আর তখনই সে ওই জঙ্গলি মহিলাকে নদীতে মাছ ধরতে আর স্নান করতে দেখে। তার চেহারা ছিল বেশ নোংরা, কিন্তু তাও ক্রিস তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এরপর সে দেখে মহিলা একটা গুহায় যাচ্ছে। এরপর ক্রিস বাড়ি ফিরে এসে তার স্ত্রী আর সন্তানদের বেসমেন্ট খালি করতে বলে। তার স্ত্রী যখন জানতে চায় সে কি করতে যাচ্ছে, তখন সে কোনো উত্তরই দেয় না। এরপর ক্রিস তার বড় মেয়েকে কুকুরদের খেতে দিতে বলে, যারা খুব ভয়ানক, তাই তাদের খাঁচায় বন্দি রাখা হয়। পরদিন ক্রিস সেই জঙ্গলি মহিলাকে ধরার জন্য আবার জঙ্গলে যায়। সে চুপি চুপি তার দিকে এগিয়ে এসে হঠাৎ করে তার উপর একটি জাল ছুড়ে দেয়। মহিলা ছুটে পালানোর চেষ্টা করলে সে তাকে মেরে অজ্ঞান করে ফেলে। তারপর মহিলাকে বেসমেন্টে নিয়ে গিয়ে তার হাত পা শিকল দিয়ে বেঁধে ফেলে। এরপর তাকে বলে সে যদি পালানোর চেষ্টা করে বা কথা না শোনে তাহলে তাকে শেষ করে দেবে। যখন জঙ্গলি মহিলা ক্রিসের কথা শোনে না এবং এখান থেকে যাবার জন্য চিৎকার করে, তখন সে তাকে টর্চার করে। জঙ্গলি মহিলা ক্রিসের ভাষা বুঝতে পারে না, তাই সে নিজের ভাষায় কিছু বলতে থাকে। ক্রিস তখন ইশারায় বোঝানোর চেষ্টা করে। অন্যদিকে ক্রিসের বড় মেয়ে স্কুলে গিয়েছে, সে খুব ইন্ট্রোভার্ট আর মানসিকভাবে দুর্বল। ক্লাসের মাঝে সে বারবার টয়লেটে যায় দেখে শিক্ষিকা বুঝতে পারে যে তার মধ্যে পরিবর্তন আসছে। শিক্ষিকা তাকে একা একে জিজ্ঞাসা করে সে কেমন আছে, কিন্তু সে কোনো উত্তর না দিয়ে চলে যায়। এদিকে ক্রিসের ছেলে স্কুলে গিয়ে বাস্কেটবল খেলায় এক মেয়ের কাছে হেরে যায়। এতে সে রেগে গিয়ে চুপি চুপি মেয়েটার চিরুনিতে চুইংগাম আটকে দেয়। মেয়েটি যখন চুল আঁচড়ায় তখন তার চুলে চুইংগাম লেগে যায় আর সে ব্যথায় চিৎকার করে ওঠে। ছেলেটা এটা দেখে খুশি হয়। বেসমেন্টে ক্রিস যখন জঙ্গলি মহিলার কাছে যায় তখন সে তার দাঁত পরীক্ষা করতে যায়। তার দাঁতগুলো খুব নোংরা ছিল। তখন মহিলা হঠাৎ করে তার একটা আঙুল কামড়ে ধরে। ক্রিস ব্যথায় চিৎকার করে ওঠে আর রেগে গিয়ে মহিলার ওপর হাত তোলে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন মহিলা জ্ঞান ফিরে পায় তখন ক্রিস হাতে বন্দুক নিয়ে আসে আর হুমকি দেয় যদি সে কথা না শোনে তাহলে গুলি করে দেবে। কিন্তু মহিলার মনে কোনো ভয় কাজ করে না। এতে ক্রিস ক্ষিপ্ত হয়ে তার কানে গুলি চালিয়ে দেয়। ব্যথায় মহিলা চিৎকার করে ওঠে। এরপর ক্রিস তার পরিবারকে বেসমেন্টে ডাকে আর জঙ্গলি মহিলাকে দেখায়। তার স্ত্রী আর সন্তানরা একটা ল্যাটেভ হয়ে যায়। ক্রিস তাদের বোঝাতে চেষ্টা করে যে এই মহিলা খুব বিপজ্জনক, তাই তাকে মানুষ করার দায়িত্ব সে নিয়েছে, কিন্তু আসলে সে তাকে গৃহদাসী বানিয়ে নিজের স্বাস্থ্য সিদ্ধি করতে চায়।
তারপর ক্রিস মহিলাকে খাবার দেয়, কিন্তু মহিলা রেগে প্লেট ছুঁড়ে ফেলে দেয়। এতে ক্রিস চিৎকার করে বলে, তোমাকে এটা খেতেই হবে, নাহলে কিছুই পাবে না। এরপর সে বেসমেন্টের দরজা বন্ধ করে বাইরে চলে যায়। রাতে ক্রিসের বড় মেয়ে ভয় পেয়ে ঘরে বসে রয়েছে। তখন তার কাছে ক্রিস আসে এবং তাকে কড়া হুঁশিয়ারি দেয় যেন সে কোনো ভুল না করে। এরপর সে নিজের ঘরে যায়, যেখানে তার স্ত্রী তাকে কিছু জিজ্ঞেস করতে চাইলে সে তাকে চড় মেরে দেয়। আসলে ক্রিস তার স্ত্রীকে নিয়মিত নির্যাতন করে, কিন্তু সেসব সে সহ্য করে। ক্রিসের স্ত্রী ভয়ের কারণে কোনো রকমে বিরোধ করতে পারে না। এদিকে জঙ্গলি মহিলা তখন ক্ষুধার কষ্টে ছটপট করছিল। হাত পা শিকল দিয়ে বাঁধা থাকায় সে বাধ্য হয়ে মাটিতে পড়ে থাকা খাবার তুলে যেমন তেমন করে খেতে শুরু করে। পরদিন ক্রিস তার কাজের জায়গায় যায়, যেখানে সে সবার সামনে ভালো মানুষের অভিনয় করে, কিন্তু বাড়ি ফিরেই আবার তার খারাপ রূপে ফিরে আসে। সে আবার বেসমেন্টে গিয়ে মহিলাকে অত্যাচার করতে থাকে। মহিলাটি অসহায় মনে হলেও তার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। ক্রিসের ছেলেও আস্তে আস্তে তার বাবার মতো নিষ্ঠুর হবে শুরু করে। সে তার বাবার বর্বরতা দেখে সে তাই শিখতে থাকে। একদিন সে বেসমেন্টে দরজার কাছে গিয়ে ছোট্ট একটা ছিদ্র করে রাখে, যাতে ভিতরে উকি দিতে পারে। তার মা এটা দেখে তাকে ডেকে নিয়ে যায় আর সেখানে যেতে মানা করে। পরের দিন ক্রিসের ছেলে কুকুরদের খাবার দিতে যায়, তখন কাঁধের ছোট ঘর থেকে হঠাৎ এক কুকুর জোরে ঘেউ ঘেউ করে ওঠে। এতে সে ভয় পেয়ে পড়ে যায়, কিন্তু দ্রুত সামলে নেয়। সে বাড়ি ফিরে দেখে যে তার বাবা চলে এসেছে। ক্রিস তার স্ত্রীকে গরম জল আনতে বলে, তারপর বেসমেন্টে গিয়ে জঙ্গলি মহিলাকে জোর করে স্নান করাতে শুরু করে।
কিন্তু মহিলা ঠিকমতো পরিষ্কার হচ্ছিল না, তাই সে তাকে বাইরে এনে জোর করে পাইপ দিয়ে জল দেয়। এতে মহিলা কষ্টে ছটফট করতে থাকে। এটা দেখি ক্রিসের মেয়ে তাকে থামতে বলে, কিন্তু সে শোনে না। যতক্ষণ না মহিলা পুরোপুরি পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত ক্রিস থামে না। এরপর সে মহিলাকে আবার বেসমেন্টে নিয়ে যায়। ক্রিসের স্ত্রী তাকে কাপড় পরিয়ে দেয়। এখন সে পুরোপুরি পরিষ্কার, আর ক্রিস তাকে ডেকে তৃপ্তি অনুভব করে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন ক্রিস লুকিয়ে বেসমেন্টে যায় আর সেখানে বন্দি থাকা জঙ্গলি মহিলার সঙ্গে জোর করে খারাপ কাজ করে। এদিকে তার বড় ছেলে বেসমেন্টের দরজায় করা একটা ছোট ছিদ্র দিয়ে এই সব চুপচাপ দেখে। ওদিকে ক্রিসের স্ত্রী জেগেছিল আর সে জানে যে তার স্বামী কি করছে। পরের দিন যখন ক্রিসের বড় মেয়ে স্কুলে একা ছিল তখন তার টিচার খেয়াল করে যে সে মানসিক এবং শারীরিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। সে হঠাৎ ঢিলে ঢালায় জামা পরতে শুরু করেছে। টিচার মনে করেন সে হয়তো গর্ভবতী, তাই রাতে ক্রিসের বাড়িতে ফোন করে, কিন্তু বড় মেয়েই ফোন ধরে কোনো উত্তর দেয় না। তখন টিচার ঠিক করেন তিনি সরাসরি বাড়িতে যাবেন। পরের দিন স্কুল থেকে ফিরে ক্রিসের ছেলে একটা ছুরি নিয়ে বেসমেন্টে যায়। সেও তার বাবার থেকে শিখে তার মতো নিষ্ঠুর হয়ে গেছে। সেই জঙ্গলি মহিলার কাছে গিয়ে তার বুকে আঘাত করে, যন্ত্রণায় চিৎকার করে উঠেছে। ওই আওয়াজ শুনে ক্রিসের বড় মেয়ে দৌড়ে বেসমেন্টে আসে। নিজের ভাইকে এমন করতে দেখে সে রেগে যায় এবং তাকে চলে যেতে বলে। এরপর সে জঙ্গলি মহিলার কাছে গিয়ে ক্ষমা চায়, তবে মহিলা কোনো উত্তর দেয়নি। এরপর মেয়ে মায়ের কাছে গিয়ে সবকিছু জানায়।
শুনে মা প্রচণ্ড রেগে যায়। কিছুক্ষণ পর ক্রিস যখন কাজ থেকে ফেরে, তার স্ত্রী তাকে ছেলের এই জঘন্য কাজের কথা জানায়, কিন্তু ক্রিস এটাকে তেমন গুরুত্ব দেয় না। সে বলে, আমার ছেলে এখন বড় হচ্ছে, এই বয়সে এমন ভুল হতে থাকে। এটা শুনে ক্রিসের স্ত্রী প্রচণ্ড রেগে যায় এবং চিৎকার করে। সে ঠিক করে নেয় সে তার মেয়েদের নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে। সে ক্রিসকে জানিয়ে দেয় যে তার তালাক চায়। এটা শুনে ক্রিস রেগে যায় এবং সেই নিজের স্ত্রীকে আঘাত করে অজ্ঞান করে দেয়। এই দৃশ্য দেখে তার বড় মেয়ে আতঙ্কিত হয়ে যায়। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজে। ক্রিসের বড় মেয়ে গিয়ে দেখে তার টিচার এসে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ক্রিস এসে টিচারকে ভেতরে ডাকে। টিচার ক্রিসের স্ত্রীকে অজ্ঞান অবস্থায় চেড়ে বসে থাকতে দেখে ক্রিসের কাছে জানতে চায় তার কি হয়েছে। ক্রিস বলে সে অসুস্থ। এরপর টিচার বলে, আমার মনে হয় তোমার মেয়ে প্রেগনেন্ট। এটা শুনে ক্রিস প্রচণ্ড রেগে যায়। সে বলে, আমার মেয়ে প্রেগনেন্ট নয়। কিন্তু যখন টিচার তার কথা মানতে চায় না, তখন ক্রিস বলে, তুমি কি ভাবছ এর জন্য আমি দায়ী? এটা শুনে টিচার ভয় পেয়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু ক্রিস নিজের নিয়ন্ত্রণ হারিয়ে টিচারের উপর হামলা করে। সে এবং তার ছেলে টিচারের হাত পা দড়ি দিয়ে বেঁধে টেনে ছেঁচড়ে বাইরে নিয়ে যায়। যখন ক্রিসের বড় মেয়ে বাধা দিতে যায়, তখন সে তাকেও ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর ক্রিস ও তার ছেলে টিচারকে কুকুরের খাঁচায় আটকে দেয়। সেখানে দুটো জার্মান শেফার্ড কুকুর ছিল, যারা টিচারের দিকে চেঁচাতে থাকে। টিচার সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু ক্রিস এবং তার ছেলে কোনো দয়া দেখায় না। এমন সময় একটি ছোট কাঠের ঘর থেকে একটা মেয়ে বেরিয়ে আসে। সে কুকুরের মতো আচরণ করে আর তার চোখ ছিল না। এই মেয়ে আসলে ক্রিসের মেয়ে, যাকে সে অনেক বছর ধরে লুকিয়ে রেখেছিল। তার চোখ না থাকায় ক্রিস তাকে কুকুরের সঙ্গে রেখে দিয়েছিল যাতে সে তাদের মতো আচরণ শেখে। এই মেয়েটি হিংস্র ছিল। সে টিচারের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে খেতে শুরু করে। টিচারের চিৎকার শুনে ক্রিসের বড় মেয়ে সব দেখে ফেলে। সে জানত সে একা এদের সাথে লড়তে পারবে না, তাই সে ঘর থেকে চাবি নিয়ে এসে জঙ্গলি মহিলাকে মুক্ত করে দেয়। জঙ্গলি মহিলা রেগে গিয়ে বেসমেন্ট থেকেই বাইরে আসে। তখনই সে ক্রিসের স্ত্রীকে দেখে যে জ্ঞান ফিরে পাওয়ার পর এখনই বাইরে এসেছিল। জঙ্গলি মহিলা তার ওপর আক্রমণ করে এবং তাকে হাওয়ায় ছুঁড়ে ফেলে তার চেহারা দাঁত দিয়ে কামড়ে দেয়, যার ফলে ক্রিসের স্ত্রী মৃত্যু হয়। জঙ্গলি মহিলা তাকে এর জন্যই মেরেছিল, কারণ এত বছর ধরে সে নিজের ওপর অত্যাচার সহ্য করেও ক্রিসকে এসব করতে দিয়েছে। এরপর জঙ্গলি মহিলা একটা ছুরি নিয়ে ক্রিস এবং তার ছেলের দিকে এগিয়ে যায়। সে প্রথমে ক্রিসের ছেলেকে আক্রমণ করে এবং তার শরীর কেটে ফেলে। এরপর ক্রিসের দিকে এগোয়। ক্রিস তাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু সে তাকেও নিষ্ঠুরভাবে মেরে ফেলে। তারপর সে ক্রিসের বুক চিরে তার হৃৎপিণ্ড বের করে খেয়ে ফেলে। এরপর কুকুরের মতো আচরণ করা মেয়েটি জঙ্গলি মহিলার কাছে আসে। সে বুঝতে পারে মেয়েটি তার মতোই, তাই তাকে মেরে না ফেলে ক্রিসের হৃৎপিণ্ড খেতে দেয়। এদিকে ক্রিসের বড় মেয়ে তার মা বাবা ভাইয়ের মারা যাবার পর খুব ভয় পেয়ে আছে, তাই সে তার ছোট বোনকে নিয়ে বাইরে আসে। তখন জঙ্গলি মহিলার সাথে যে মেয়েটা ছিল সে ছোট বোনের উপর হামলা করতে যায়, কিন্তু জঙ্গলি মহিলা তাকে থামিয়ে দেয়। জঙ্গলি মহিলা তাদের কোনো ক্ষতি করে না, কারণ তারা তার কখনো ক্ষতি করেনি। ক্রিসের বড় মেয়েই তাকে খাঁচায় থেকে বাইরে বের করেছিল। ক্রিসের ছোট মেয়ের কাছে জলের বোতল থাকে, যেটা সে জঙ্গলি মহিলাকে পান করতে দেয়, যেটা নিয়ে সে পান করে।
এরপর জঙ্গলি মহিলা রক্তমাখা আঙুল ছোট মেয়েটার মুখের কাছে নিয়ে আসে আর ছোট মেয়ে তার রক্ত ছেটে নেয়। এরপর সে বড় মেয়ের মুখের কাছেও আঙুল বাড়ায়, কিন্তু সে নিতে অস্বীকার করে। এতে জঙ্গলি মহিলা বুঝে যায় বড় মেয়ে তাদের দলে যোগ দেবে না। তারপর সে তার পেটে হাত রাখে এবং বুঝতে পারে সে গর্ভবতী। এরপর জঙ্গলি মহিলা ছোট মেয়ে এবং কুকুরের মতো আচরণ করা মেয়েকে নিয়ে একসঙ্গে বেরিয়ে যায়। মনে হয় তারা এখন একসঙ্গে নতুন পরিবার তৈরি করে। বড় মেয়ে একা পড়ে যায়, কিন্তু সে গর্ভবতী আর তার দেখাশোনার কেউ নেই। তাই শেষমেশ সে জঙ্গলি মহিলাদের অনুসরণ করতে শুরু করে আর সেও জঙ্গলি মহিলার সাথে নতুন এক জীবন শুরু করতে চলেছে। এখানেই মুভি শেষ হয়। বন্ধুরা, এতদিন ধরে ক্রিসের পরিবার কেন তার অত্যাচার চুপচাপ সহ্য করছে? যদি আপনারা তাদের জায়গায় থাকতেন তাহলে কি করতেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.